আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি প্রবাসী ভাইরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। এই যে আমাদের কাছে আমার অফিসে এই দুই ভাই এসেছিলেন, একজনের নাম হচ্ছে আব্দুল সালাম আর একজনের নাম হচ্ছে আলমগীর। ওনারা গতকালকে এসেছিলেন, সেই প্রায় রিয়াদ থেকে অনেক দূর সফর করে ওনারা এসেছিলেন আমার অফিসে। গতকালকে বিকেলের দিকে ওনারা এসে কাজ জমা দিয়ে গিয়েছিল, হুরুপ এক্সিট এটা। তো কাজ জমা দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আজকে দুপুর 12টা 1টার দিকেই ওনাদের হুরুপ এক্সিট লেগে গিয়েছে, মাত্র একদিনের মধ্যেই। তো ওনাদেরকে এখন এক্সিট পেপার বুঝিয়ে দিব এবং ওনাদের কাজ হয়েছে কিনা ওনারা অ্যাপসারও চেক করে নিয়েছে, সেটা আমরাও চেক দিয়েছি এবং ওনারাও চেক দিয়ে নিয়েছে। তো এখন ওনাদের পেপারগুলো ওনাদের হাতে তুলে দিব। তো আব্দুল সালাম আপনি না?
জি।
জি। আর উনি হচ্ছে আলমগীর হোসেন। তো আপনারা যদি কিছু বলতে চান।
হ্যাঁ ভাই, কালকে আমরা দুপুর টাইমে কাগজ জমা দিচ্ছি, আজকে বিকালে পাইছি।
হ্যাঁ, তো যারা আসতে চান, আমাদের অফিসে আসতে চান, আমাদের অফিসের নাম্বার হচ্ছে 0570499614 এবং আমাদের অফিসের ঠিকানা হচ্ছে রিয়াদ বাথা ইউমেনি মার্কেট, পাকিস্তানি গলিতে আসলে আমাদের অফিস পেয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ। আমরা এখন দেশে যেতে পারি।
যারা আসতে চান আমাদের অফিসে আসতে পারেন, কাজ করাতে চাইলে ইনশাআল্লাহ বিশ্বস্ততার সহিত একদম কোনো হয়রানি ছাড়া আপনারা কাজ করিয়ে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজসাম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।